আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী 7-এর ডিগ্রি ও রেডিয়ান কোণের মধ্যে সম্পর্ক। My dear student, আমাদের এখানে দেওয়া আছে ব্যাসার্ধ সমান আর, কোণ সমান থিটা, বৃত্তের চাপের দৈর্ঘ্য সমান এস। আমরা জানি থিটা সমান এস ভাগ আর, অথবা আমরা বলতে পারি বৃত্তের চাপের দৈর্ঘ্য ভাগ ব্যাসার্ধ। My dear student, এটা একটি বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধকে আমরা কি ধরবো? আর। আর এই 0 থেকে শুরু করে এই পর্যন্ত কত হবে? 90 ডিগ্রি। 90, এই পর্যন্ত কত? 180 ডিগ্রি। 180 ডিগ্রি যদি আমরা ধরি তাহলে বলো my dear student, এটা টোটাল একটি বৃত্ত। বৃত্তের পরিধি সমান আমরা কি সূত্র জানি? বৃত্তের স্টুডেন্ট, এটা আমাদের একটা টোটাল একটি বৃত্ত। তাহলে বৃত্তের পরিধি সমান আমরা সূত্র জানি 2 পাই আর। যদি আমরা 180 ডিগ্রি কোণ নিই তাহলে আমরা কি পাবো? উপরে একটি অর্ধবৃত্ত, নিচে একটি অর্ধবৃত্ত। তাহলে আমরা এখানে এখান থেকে শুরু করে এই চাপের দৈর্ঘ্য কত হবে? বৃত্তের যে পরিধি আছে তার অর্ধেক। তাহলে আমরা এখান থেকে 2 দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে কত পাবো? এই 2 আর 2 যদি কেটে দিই আমরা পাই কত এখান থেকে? পাই আর। তাহলে বৃত্তের অর্ধপরিধি সমান আমরা পাবো কত? পাই আর। বুঝেছো my dear student? আমরা টোটাল বৃত্তের পরিধি, একটি বৃত্তের পরিধি সমান আমরা জানি 2 পাই আর। যদি আমরা এই বৃত্তকে অর্ধেক নিই, যদি আমরা এই বৃত্তের অর্ধেক নিই তাহলে কি পাবো? এটা একটা অর্ধবৃত্ত। তাহলে আমরা একটা বৃত্তের পরিধিকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? অর্ধ পরিধি। তো এই অর্ধ পরিধি সমান আমরা কত পেয়েছি? পাই আর। এবার যদি আমরা এই সূত্রে বসিয়ে দিই কত পাবো my dear student? বৃত্তের চাপের দৈর্ঘ্য পাই আর আর, আর আমাদের ব্যাসার্ধ কত আছে? আর। বৃত্তের অর্ধবৃত্তের চাপের দৈর্ঘ্য আমরা কত পেয়েছি? পাই আর, আর ব্যাসার্ধ কত? আর। যদি আমরা এখান থেকে আর আর কেটে দিই তাহলে কি পাবো? পাই পাবো। তাহলে আমরা এখান থেকে বলতে পারি এই 0 ডিগ্রি থেকে শুরু করে 90 ডিগ্রি, এই 180 ডিগ্রি, এই এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণ কত ডিগ্রি কোণ? 180 ডিগ্রি কোণ। তাহলে এই 180 ডিগ্রি কোণে রেডিয়ানে প্রকাশ করলে আমরা কত পাবো? পাই পাবো। তাহলে আমরা এখান থেকে বলতে পারি এই 180 ডিগ্রি কোণ সমান পাই। বলো তো my dear student, তাহলে আমরা এখানে থিটার মান কত পেয়েছি? থিটার মান 180 ডিগ্রি কোণ। এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এটা একটি এক সরল কোণ। তাহলে এই এক সরল কোণের পরিবর্তে আমরা কি বলতে পারি? 180 ডিগ্রি কোণ। এই 180 ডিগ্রি কোণের রেডিয়ানে প্রকাশ করলে আমরা কত পাবো? পাই পাবো। বুঝেছো my dear student? My dear student, এটা বৃত্তের ব্যাসার্ধ। বৃত্তের ব্যাসার্ধ কত? আর। এখান থেকে যদি আমরা শুরু করি, এখানে 0 ডিগ্রি, 0 ডিগ্রি থেকে শুরু করে কোথায় আসবে? এখানে 90, 90 থেকে শুরু করলে আমাদের এখানে হবে কত? 180 ডিগ্রি কোণ। এই 180 ডিগ্রি কোণকে আমরা বলতে পারি এটা একটি অর্ধবৃত্ত। এই অর্ধবৃত্ত আমার বৃত্তের পরিধি সমান কত পাই বলো my dear student? বৃত্তের পরিধি সমান আমরা পাই 2 পাই আর। তাহলে একটি বৃত্তের পরিধি সমান কত পাবো? 2 পাই আর। যদি আমরা অর্ধবৃত্তের পরিধি কত পাবো? 2 পাই আর ভাগ 2। তাহলে আমরা এখান থেকে 2 2 কেটে দিলে আমরা কি পাই? পাই আর। তাহলে আমরা এখান থেকে ব্যাসার্ধ কত পেলাম? আর। আর এই বৃত্তের চাপের দৈর্ঘ্য কত পেয়েছি? পাই আর। আমরা যদি এই সূত্রে বসিয়ে দিই তাহলে কি পাবো? বৃত্তের চাপের দৈর্ঘ্য কত? পাই আর। আর ব্যাসার্ধ কত পেয়েছি আমরা? ব্যাসার্ধ আর। তাহলে চাপের দৈর্ঘ্য পাই আর বসিয়ে দিলাম, ব্যাসার্ধ আর বসালাম, তাহলে আর আর কেটে গেলে থাকবে কি? পাই। তাহলে এখানে যে কোণ উৎপন্ন হয়েছে কোণ কত ডিগ্রি কোণ? এটা একটি 180 ডিগ্রি কোণ। তাহলে আমরা এখান থেকে বলতে পারি 180 ডিগ্রি কোণ সমান 1 পাই বা পাই। বুঝেছো my dear student? তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি 180 ডিগ্রি কোণকে আমরা যদি রেডিয়ানে প্রকাশ করি তাহলে আমরা কত পাবো? পাই। My dear student, এখানে দেখো, এখানে আমাদের দেওয়া আছে কত? বৃত্তের ব্যাসার্ধ আর। বৃত্তের ব্যাসার্ধ আর। আমরা জানি একটি বৃত্তের পরিধি সমান কত? বৃত্তের পরিধি সমান 2 পাই আর। তাহলে আমরা এখান থেকে যদি শুরু করি, এটা 0 ডিগ্রি, 0 থেকে চলে আসলো কোথায়? 90 ডিগ্রি, 90 থেকে 180, এখান থেকে চলে আসলো 270 ডিগ্রি, এখানে কত? 360 ডিগ্রি। তাহলে এখানে বৃত্তের চাপের দৈর্ঘ্য কত হবে?
বৃত্তের পরিধির সমান। তাহলে বৃত্তের পরিধি সমান আমরা কত লিখতে পারি? 2 পাই আর। অর্থাৎ এই চাপের দৈর্ঘ্য এস সমান কত হবে? 2 পাই আর। তাহলে চাপের দৈর্ঘ্য এস সমান 2 পাই আর, আর আমাদের ব্যাসার্ধ কত দেওয়া আছে? আর দেওয়া আছে। তাহলে আমরা যদি এটা এটা কেটে দিই কত পাবো? 2 পাই। তাহলে আমার থিটার মান কত? এখানে টোটাল কত ডিগ্রি কোণ হয়েছে my dear student? এখানে 360 ডিগ্রি কোণ। তাহলে আমরা থিটার সমান লিখতে পারি 360 ডিগ্রি কোণ। তাহলে এটা আমার ডিগ্রি আর এটা কি রেডিয়ান। তাহলে আমরা ডিগ্রি এবং রেডিয়ানের সম্পর্ক কি হবে? 360 ডিগ্রি সমান 2 পাই, আর 180 ডিগ্রি সমান কত? 1 পাই। বুঝেছো my dear student? তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? ডিগ্রি এবং রেডিয়ানের সম্পর্ক 360 ডিগ্রি সমান 2 পাই আর 180 ডিগ্রি সমান 1 পাই। তাহলে আমরা এইভাবে এই সম্পর্কটা করতে পারি। তা আমরা কি পেলাম এখান থেকে? 360 ডিগ্রি সমান 2 পাই আর 180 ডিগ্রি সমান 1 পাই। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও, আর নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।